অনেকে বলে জানাজার নামাজটাই নাকি দোয়া।
অনেকে বলে জানাজার নামাজটাই নাকি দোয়া।
আসলে কি জানাজার নামাজ কি দোয়া নাকি নামাজ?
আসলে কি জানাজার নামাজ কি দোয়া নাকি
জানাজা আসলে নামাজ।
জানাজা আসলে নামাজ।
আমি দোয়াটা ফরি তৈলে বুঝবেন, কইতাম নি নিয়তটা পড়তাম নি।
আমি দোয়াটা পড়ি তৈলে বুঝবেন, কইতাম নি? নিয়তটা পড়তাম নি?
নাওয়াইতুয়ান ও আদিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সলাতিল জানাজাতি নাকি দোয়াইল জানাজাতি?
নাওয়াইতুয়ান ওয়া আদিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সলাতিল জানাজাতি নাকি দোয়াইল জানাজাতি?
সলাতিল জানাজা মানে কি?
সলাতিল জানাজা মানে কি?
জানাজার নামাজ।
জানাজার নামাজ।
সলাতিল ফাজরে ফজরের নামাজ, সলাতিল জোহরে জোহরের নামাজ, সলাতিল আসরে আসরের নামাজ, সলাতিল মাগরিব মাগরিবের নামাজ, সলাতিল এশা এশার নামাজ, সালাতিল আওয়াবিন আওয়াবিনের নামাজ, সলাতিল ইস্তিসকা ইস্তিসকার নামাজ, সলাতিল তাহাজ্জুদ তাহাজ্জুদের নামাজ, সালাতুল কি জুমআ জুমার নামাজ, সলাতুল লাইলাতুল বরাত লাইলাতুল বরাত লাইলাতুল বরাত লাইলাতুল কদর।
সলাতিল ফাজরে ফজরের নামাজ, সলাতিল জোহরে জোহরের নামাজ, সলাতিল আসরে আসরের নামাজ, সলাতিল মাগরিব মাগরিবের নামাজ, সলাতিল এশা এশার নামাজ, সলাতিল আওয়াবিন আওয়াবিনের নামাজ, সলাতিল ইস্তিসকা ইস্তিসকার নামাজ, সলাতিল তাহাজ্জুদ তাহাজ্জুদের নামাজ, সালাতুল কি জুমআ জুমার নামাজ, সালাতুল লাইলাতুল বরাত লাইলাতুল বরাত লাইলাতুল বরাত লাইলাতুল কদর।
এইটাই হলো সলাতিল জানাজা।
এইটাই হলো সলাতিল জানাজা।
সব সালাতিল মাগরিব, সালাতিল এশা, সালাতিল আসর, আসরের নামাজ, জোহরের নামাজ, হালি জানাজার নামাজটা কইলে আগুন ধরে যাবে।
সব সালাতিল মাগরিব, সালাতিল এশা, সালাতিল আসর, আসরের নামাজ, জোহরের নামাজ, জানাজার নামাজটা কইলে আগুন ধরে যাবে।
নিয়ত করে জানাজার নামাজের, আবার ফতোয়া দেয় এটাই বলে দোয়া।
নিয়ত করে জানাজার নামাজের, আবার ফতোয়া দেয় এটাই হইল দোয়া।
কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেঠিক?
তো সুতরাং এটা দোয়া নয়, এটা নামাজ।
তো সুতরাং এটা দোয়া নয়, এটা নামাজ।
আচ্ছা, এটা আপনার আপনার এলাকার উত্তর কোনটা মেম্বার সাহেব?
আচ্ছা, এটা আপনার আপনার এলাকার উত্তর কোনটা মেম্বার সাহেব?
এটা এটা আমার বাড়ির দিকে।
এটা আমার বাড়ির দিকে।
আচ্ছা আচ্ছা, যদি জানাজার নামাজটা মূলত দোয়া হইতো তাইলে দেখেন তো নামাজটা অনি আমি উত্তর দিক দিয়ে ফিরা কমো আল্লাহু আকবার,
আচ্ছা আচ্ছা, যদি জানাজার নামাজটা মূলত দোয়া হইতো তাহলে দেখেন তো নামাজটা অনি আমি উত্তর দিক দিয়ে ফিরা কমো আল্লাহু আকবার,
দক্ষিণ দিক দিয়ে ফিরা কমো আল্লাহু আকবার, পূব দিকে ফিরা কমো আল্লাহু আকবার।
দক্ষিণ দিক দিয়ে ফিরা কমো আল্লাহু আকবার, পূব দিকে ফিরা কমো আল্লাহু আকবার।
দোয়ার জন্য দিক শর্ত না।
দোয়ার জন্য দিক শর্ত না।
যদি দোয়া হইতো যে কেউ দিকটা ফিরে করে নিলাম হইলে।
যদি দোয়া হইতো যে কেউ দিকটা ফিরে করে নিলাম।
জানাজা নামাজটা মূলত নামাজ, এই জন্য উত্তর দক্ষিণ আর পূর্ব দিক না, পশ্চিম দিকে কেবলার দিকে ফিরে নামাজ পড়তে হয়।
জানাজার নামাজটা মূলত নামাজ, এই জন্য উত্তর দক্ষিণ আর পূর্ব দিক না, পশ্চিম দিকে কেবলার দিকে ফিরে নামাজ
কথা কোন ঠিক না বেঠিক? বরং এটা বলতে পারে যে জানাজার নামাজের সাইড তকবীরের ভিতরে দোয়া আছে।
বরং এটা বলতে পারে যে জানাজার নামাজের সাইড তকবীরের ভিতরে দোয়া আছে।
দোয়া ওই যে সাইড তকবীর আল্লাহুম্মা গফিরলি, কি দোয়াটা আছে কয়া যায়?
দোয়া ওই যে সাইড আল্লাহুম্মা গফিরলি, কি দোয়া আছে কয়ে যাই?
আল্লাহুম্মা হে আল্লাহ, ইগফিরলি আমারে মাফ করো, হাইয়িনা আমরার মধ্যে যারা জিন্দা হে করে মাফ করো, ওয়া মাইয়িতিনা যারা মইরা গেছে হে করে মাফ করো, ওয়া গাইবিনা যারা অনুপস্থিত এদেরকে মাফ করো, ওয়া শাহিদিনা যারা উপস্থিত এদেরকে মাফ করো, শাহিদিনা গাইবিনা সগিরিনা কাবিরিনা যারা ছোট এদেরকে মাফ করো, যারা বড় এদেরকে মাফ করো।
আল্লাহুম্মা হে আল্লাহ, ইগফিরলি আমারে মাফ করো, হাইয়িনা আমরার মধ্যে যারা জিন্দা হে করে মাফ করো, ওয়া মাইয়িতিনা যারা মরে গেছে হে করে মাফ করো, ওয়া গাইবিনা যারা অনুপস্থিত এদেরকে মাফ করো, ওয়া শাহিদিনা যারা উপস্থিত এদেরকে মাফ করো, শাহিদিনা গাইবিনা সগীরিনা কাবীরিনা যারা ছোট এদেরকে মাফ করো, যারা বড় এদেরকে মাফ করো।
পুরা চোদ্দ গোষ্ঠী লইয়া দোয়া করে লেছি ভিতরে, কিন্তু আজকে যে মারা গেছে ইলার দোয়া আসেনি।
পুরা চোদ্দ গোষ্ঠী লইয়া দোয়া করে লেছি ভিতরে, আজকে যে মারা গেছে ইলার দোয়া আছে।
এই জন্য রসুল কইছে ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহুদ দোয়া, যখন তোমরা জানাজার নামাজ পড়ে ফেলবা মাইয়িতের জন্য খালেস কইরা দোয়া করবা।
এই জন্য রাসূল কইছে ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ, যখন তোমরা জানাজার নামাজ পড়ে ফেলবা মাইয়িতের জন্য খালেস কইরা দোয়া করবা।
এর লাগে আমরা কই আল্লাহ একটু পরে তারে কবরে দিবা, আল্লাহ গো এর কবরে তিনটা প্রশ্নের উত্তর সুন্দর করে দেওয়ার তৌফিক দিয়া দিও।
এর লাগে আমরা কই আল্লাহ একটু পরে তারে কবরে দিবা, আল্লাহ গো এর কবরে তিনটা প্রশ্নের উত্তর সুন্দর করে দেওয়ার তৌফিক দিয়া দিও।
আল্লাহ কইছে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমারে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব।
আল্লাহ কইছে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমারে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব।
আচ্ছা কোন আল্লাহর কাছে সামু এটা কি কোনো গুণ হইব?
আচ্ছা কোন আল্লাহর কাছে সামু এটা কি কোনো গুণ হইব?
দেখেন কই নিয়ে ফালাইছে ইসলামটারে, কত মন গড়াত নিয়ে ফালাইছে।
দেখেন কই নিয়ে ফালাইছে ইসলামটারে, কত মন গড়াত নিয়ে ফালাইছে।
আল্লাহরে ডাক দেওয়া কি গুণ আছে?
আল্লাহরে ডাক দেওয়া কি গুনাহ আছে?
আল্লাহর কাছে প্রার্থনার যদি কো বেদাত, তাহলে এই দুনিয়া তার থাকে কি তা?
আল্লাহর কাছে প্রার্থনার যদি কো বেদাত, তাহলে এই দুনিয়া তার থাকে কি তা?
কথা কোন ঠিক না বেঠে?
কথা কোন ঠিক না?
সারা জীবন দেখছি জেতা মানুষ জেতা মানুষের লোকের শত্রুতামি করে, এখন দেখতেছি মরা মানুষের লোকের শত্রুতামি শুরু হইছে।
সারা জীবন দেখছি জেতা মানুষ জেতা মানুষের লোকের শত্রুতামি করে, এখন দেখতেছি মরা মানুষের লোকের শত্রুতামি শুরু।
এই বেটাটা মরে গেছে গা, একটু পরে কবর, আহারে জানাজার নামাজের দেখবেন জানাজার নামাজটা পড়ার পরে মাঠটা ভাঙ্গা জায়গা ভাঙ্গা জায়গা না।
এই বেটাটা মরে গেছে গা, একটু পরে কবর, আহারে জানাজার নামাজ দেখবেন, জানাজার নামাজটা পড়ার পরে ভেঙে যায় কেন?
এই জন্য ইমাম সাহেবের কাতারটি ভাঙ্গা সবারই লইয়া দোয়াটা করে, কোন জানা কার দোয়াটা কেমন কবুল হয়।
এই জন্য ইমাম সাহেব কাতারটি ভাঙ্গা সবারই দোয়াটা করে, কোন জানা কার দোয়াটা কেমন কবুল হয়।
দাফনের পরে দোয়ার কত হাদিসে আছে, কিন্তু দাফনের সময় কিন্তু সব মুসল্লি পাওয়া যায় না, সবাই জাগায়।
দাফনের পরে দোয়ার কত হাদিসে আছে, কিন্তু দাফনের সময় কিন্তু সব মুসল্লি পাওয়া যায় না, সবাই জাগায়।
এর লাগে আমরা সবার লইয়া শুরুতেই মুক্তাসার একটা দোয়া কইরা দিই, কথা কোন ঠিক কিনা?
এর লাগে আমরা সবারই লইয়া শুরুতেই মুক্তাসার একটা দোয়া করে দিই, কথা কোন ঠিক কিনা?
এই জন্য সুন্নিরা মরে যাওয়ার পরে গোসল করার আগে জানাজার আগেও দোয়া মানে, জানাজার পরেও দোয়া মানে, দাফন করার পরেও দোয়া মানে।
এই জন্য সুন্নিরা মরে যাওয়ার পরে গোসল করার আগে জানাজার আগেও দোয়া মানে, জানাজার পরেও দোয়া মানে, দাফন করার পরেও দোয়া মানে।
আপনারা মানবেন। এখন যদি কেউ যদি না মানে বাইরে আপনার বাপ মরে গেলে আপনি ফিরেন না, আমার বাপ মরবো আমি দোয়া করবো, আপনি এই এলাকাতে চাকরি বাকরি কইরা ফতুয়াবাজি কইরেন না, কথা কোন ঠিক না বেটে?
আপনারা মানবেন। এখন যদি কেউ যদি না মানে বাইরে আপনার বাপ মরে গেলে আপনি ফিরেন না, আমার বাপ মরবো আমি দোয়া করবো, আপনি এই এলাকাতে চাকরি বাকরি কইরা ফতুয়াবাজি কইরেন
সমাজটার আর ছোট কইরেন না, আর খেলা তামসা কইরেন না, কথা কোন ঠিক না বেটে?
সমাজটার আর ছোট কইরেন না, আর খেলা তামসা কইরেন না।
আল্লাহ আমরা সময় রে, আল্লাহ তোমায় রে, আল্লাহ সবাই রাখ রাখ, আল্লাহ সবাই রে বোঝার তৌফিক দান করুক, আমিন।
আমিন।
আর জোরে কোন আমিন।
আমিন।
তাইলে আজকে থেকে ওয়াদা, জানাজার নামাজের পরে দোয়া করা জায়েজ আছে না নাই?
তাইলে আজকে থেকে ওয়াদা, জানাজার নামাজের পরে দোয়া করা যায়,
দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
দোয়া করবেন ইনশাআল্লাহ।
যার ভালো না লাগে যাইবো গা, কিন্তু আপনারা দোয়া করবেন।
যার ভালো না লাগে যাইবো গা, কিন্তু আপনারা দোয়া করবেন।
তিনজন লোক হইলে খারে দোয়া করবেন, কথা কোন ঠিক না বেটি?
তিনজন লোক হলে খারে দোয়া করবেন।
আল্লাহ আমরা সকলকে তৌফিক দান করুক, আমিন কোন।
আল্লাহ আমরা সকলকে তৌফিক দান করুক, আমিন করুন।
আর আমি সুদ ঘুষের ব্যাপারে খুব কঠিন কথা কয়ে গেছি, আপনারা যারা সুদের সাথে জড়িত আপনারা রাগ করেন না বাজান।
আর আমি সুদ ঘুষের ব্যাপারে খুব কঠিন কথা কয়ে গেছি, আপনারা যারা সুদের সাথে জড়িত আপনারা রাগ করেন না বাজান।
আপনি যতই সুদ খান আর কোটি টাকা বানান, খাওয়ান তো তিন বেলা হয়, ঠিক না?
আপনি যতই সুদ খান আর কোটি টাকা বানান, খাওয়ান বেলা হয় না?
হয়তো আপনি সুদের টাকা আট প্রকার আইটেম দিয়ে খান, আরেক বেলা মাটি কাটে হুটকির ভর্তা দিয়ে খান।
হয়তো আপনি সুদের টাকা আট প্রকার আইটেম দিয়ে খান, আরেক বেটা মাটি কাটে হুটকির ভর্তা দিয়ে খান।
আপনি মিলাই দেখেন আপনার শরীর হইলো ফুলটি মুরগার মতন, আর হে বেটাটা হইলো দেশি মুরগার মতন।
আপনি মিলাই দেখেন আপনার শরীর হলো ফুলটি মুরগার মতন, আর হে বেটাটা হলো দেশি মুরগার মতন।
হালালের মধ্যে শরীরে বরকত আছে না নাই?
হালালের মধ্যে শরীরে বরকত আছে না নাই?
দেখেন এই বেটা ঘুষি দিলে আপনি উড়ে যাবেন গা, আর আপনি হারাম খাবার পরে ভিতরে জঙ্কার ধরে গেছে গা।
দেখেন এই বেটা ঘুষি দিলে আপনি উড়ে যাবেন গা, আর আপনি হারাম খাওয়ার পরে জঙ্কার ধরে গেছে গা।
হ্যাঁ, কথা কন ঠিক না বেটে?
হ্যাঁ, কথা কন ঠিক না বেটে?
হারামের মধ্যে কোনো আরাম।
হারামের মধ্যে
আসেন দারে নবীরে সালাম দেয়া নবী।
সালাম আলাইকা।